শহীদ তলাপাত্রের রক্ত বৃথা যেতে দেব না।
রক্ত
আমাদের ধমনীতে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।
রক্ত। জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট এবং বিসিএল এর উদ্যোগে যে সম্মিলিত প্যানেল অপরাজেয় ৭১ অদম্য ২৪, এই প্যানেলের জিএস প্রার্থী হিসেবে সবাইকে শুভেচ্ছা ও অভিবাদন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে আমাদের মিছিলের বন্ধু বাংলাদেশ ছাত্র ইউনিয়ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতা শহীদ সঞ্জয় তলাপাত্রের শাহাদাত বার্ষিকী। সেই কারণেই আজকে আমরা এখানে সংক্ষিপ্ত পরিসরে শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানের আয়োজন করেছি। আমি খুব বেশি কথা বলবো না। আজকের এই দিনে এইখানে দাঁড়িয়ে, এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে, যেই সন্ত্রাস বিরোধী চেতনা নিয়ে আমাদের লাখো শহীদের রক্ত ঋণ কাঁধে চাপিয়ে দু একটা কথা বলার দায়িত্ব মনে করছি। বন্ধুগণ, তার আগে আমি একটু শহীদ সঞ্জয় তলাপাত্র কিভাবে শহীদ হয়েছিলেন তার প্রেক্ষাপটটা বর্ণনা করে নেই। শহীদ সঞ্জয় তলাপাত্র শহীদ হয়েছিলেন ১৯৯৮ সালের ২২শে আগস্ট। তার ঠিক ২ দিন আগে অর্থাৎ ২০শে আগস্ট তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাম্প্রদায়িকতা এবং সন্ত্রাস বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন চলছে। সেই আন্দোলনের অন্যতম সংগঠকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন আমাদের সহযোদ্ধা সঞ্জয় তলাপাত্র। তখনই দেখলাম যে ঘাতক ছাত্র শিবিরের দালালেরা, ছাত্র শিবিরের সন্ত্রাসীরা ২০শে আগস্ট ১৯৯৮ প্রকাশ্য দিবালোকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে অসংখ্য দর্শনার্থী মানুষের সামনে নারকীয়ভাবে সঞ্জয় তলাপাত্রকে প্রকাশ্যে কুপিয়ে জখম করে। ২০শে আগস্ট ১৯৯৮ সালে তাকে কুপিয়ে জখম করা হয় এবং তারপরে পরবর্তী ২ দিন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে অবশেষে পরাজয় স্বীকার করেন এবং শহীদ হিসেবে নিজেকে বরণ করে নেন, নিজের মৃত্যুকে বরণ করে নেন। আমরা বলতে চাই, এই যে একাত্তরের ঘাতক দালাল শক্তি, যারা একাত্তরের গণহত্যায় আলবদর, আসাম, রাজাকার বাহিনী গঠন করে এই দেশের মানুষদের বুকে গুলি চালিয়েছিল, এই দেশের মাটিতে মাটিতে রক্তগঙ্গা বইয়ে দিয়েছিল, এই দেশকে যারা বিশ্বাসই করে না, এই দেশের জন্মকে যারা অস্বীকার করে, এই দেশের মানুষের বিরুদ্ধে যারা গণহত্যা চালিয়েছিল, তারা বিগত ৫০ বছর যাবৎ আমরা দেখেছি ৮০-র দশক, ৯০-এর দশক, যখন এই ছাত্র শিবিরের সন্ত্রাসীরা একটুখানি পুনর্বাসিত হওয়ার সুযোগ পেয়েছে, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য ক্যাম্পাসে তারা কিভাবে নারকীয় তাণ্ডব চালিয়েছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে কিভাবে সন্ত্রাস চালিয়েছে। শহীদ সঞ্জয় তলাপাত্র সহ শহীদ তপন, শহীদ নতুন, শহীদ গোবিন্দ, শহীদ শাহাদাত হোসেন সারু, এরকম আরো অসংখ্য শহীদের নাম বলা যাবে যারা খুনি ছাত্র শিবিরের হাতে শহীদ হয়েছিল।
এই 5ই আগস্টের পরে যখন আমরা এই দেশের শিক্ষার্থীরা, এই দেশের জনগণ, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে এক অভূতপূর্ব অভ্যুত্থান সংগঠিত করলাম, তারপরে আমরা প্রত্যাশা করেছিলাম এই সমস্ত যেই চিহ্নিত যুদ্ধাপরাধী সন্ত্রাসী যারা আছে, যারা ঘাতক দালাল শক্তি আছে, তাদেরকে হয়তো বা পুনর্বাসিত হইতে দেওয়া হবে না। কিন্তু আমরা দেখলাম 5ই আগস্টের পর থেকে তারা নানাভাবে গুপ্ত থাকার যেই সুপ্ত আকাঙ্ক্ষা তাদের, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে তারা আবার তাদের পুরনো রাজনীতি ফিরে গেছে। আমরা আজকে শহীদ সঞ্জয় তলাপাত্রের যেই শাহাদাত বার্ষিকী, সেই শাহাদাত বার্ষিকীতে বলতে চাই, ৭১, ৯০ এবং ২৪-এর যেই ঘাতক দালাল শক্তি, যেই সন্ত্রাসী গোষ্ঠী, তারা যদি বাংলার বুকে মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তারা যদি সঞ্জয় তলাপাত্রের উত্তরসূরিরা তাদের সমুচিত জবাব দেবে এবং তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে। আমি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আহ্বান করতে চাই, একটু মাটির কাছাকাছি কান পাতুন। কান পাতলে শুনতে পাবেন, আপনারা শুনতে পাবেন কেউ ফিসফিসিয়ে বলছে, আমাদের আছে স্বপ্ন দাগের রাত, আমাদের আছে রক্ত দাগের রাত, আমাদের আছে স্বপ্ন দেখার দিন, বয়ে গেছে লাশ বন্ধুর শাহাদাত, আমরা চলেছি সামনের দিকে উড্ডীন, বসন্ত এসে রাঙিয়েছে অভিধান, সেই পথ ধরেই পলাশ হয়ে ফুটব, ওরা যদি ঘাতক হয়ে আসে আমরা সবাই সঞ্জয় হয়ে উঠব, ওরা যদি ফেসিবাদ হয়ে আসে আমরা সবাই মুগ্ধ হয়ে উঠব, ওরা যদি স্বৈরাচার হয়ে আসে আমরা সবাই রিজভী হয়ে উঠব, ওরা যদি আলবদর হয়ে আসে আমরা সবাই রুমি হয়ে উঠব, ওরা যদি সন্ত্রাস হয়ে আসে আমরা সবাই রাজু হয়ে উঠব। ধন্যবাদ।